গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে কুমারখালীতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। কুমারখালী কুষ্টিয়া প্রতিনিধি। গাজায় মুসলমানদের উপর ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে কুষ্টিয়ার কুমারখালীতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে আহলে হাদিসের আন্দোলনে বাংলাদেশ ও বাংলাদেশের আহলে হাদিস যুব সংঘের আয়োজনে উপজেলার আলাউদ্দিন নগরে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে আহলে হাদিসের আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশের আহলে হাদিসের যুব সংঘের নেতা কর্মী ও সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা মুসলিম দেশগুলোকে গাজাবাসীর পাশে দাঁড়ানো ও ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান।
বয়কট করতে হবে। Boycott, boycott. Boycott, boycott.